আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজ মহান একুশে ফেব্রুয়ারী আমাদের মাতৃভাষা দিবস। তারই উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির মাননীয় সংসদ সদস্য ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে আমাদের সকল শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন। এই বিষয়টিকে নিয়ে আমাদের কিছু সাংগঠনিক ভাইরা, অর্থাৎ জাসির জনশক্তিরা অনলাইনে অফলাইনে যা তা ইচ্ছা লিখতেছেন এবং মন্তব্য করছেন। অনেকে এই বিষয়টাকে নাজায়েজ হ্যান ত্যান বলতে বলতে শিরকের সর্বোচ্চ স্তরের পর্যায়ে নিয়ে যাচ্ছেন। সেই সকল সাংগঠনিক ভাইদের উদ্দেশ্যেই আমার এই ভিডিওটা। আমি তাদেরকে বলতে চাই, আপনারা যে ইথিক্স নিয়ে বা যে অ্যাপোলজি নিয়ে অথবা যে আদর্শকে সামনে রেখে এমন মন্তব্য করছেন, আপনাদেরকে আমার একটা পরামর্শ থাকবে আর একটা প্রশ্ন থাকবে। পরামর্শ হচ্ছে, আপনি সর্বশেষ যে নির্বাচনটা হলো জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে নির্বাচন কমিশনের যে সংবিধান ছিল, যে রুলস অ্যান্ড রেস্ট্রিকশন ছিল, এই এই জিনিসগুলো থাকলে একটা দল নিবন্ধিত হতে পারে এবং সে নির্বাচন করতে পারবে। সেই সংবিধানটা এক নজর পড়ে নেবেন। তারপর পরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে সংবিধানটা আছে সেটা একবার পড়ে নেবেন। আশা করছি আজকের এই ফুল দেওয়া সম্পর্কে আপনার স্বচ্ছ একটা ক্লিয়ার ধারণা হবে। আর আরেকটি প্রশ্ন, প্রশ্ন করার আগে আপনাদেরকে আরেকটু আগায় দেই। দুটো পড়ার পর আপনি যেই অ্যাপোলজি নিয়ে যেটাকে নাজায়েজ বলছেন, ফুল দেওয়াকে আদর্শ হেনতেন, যদি জামায়াত ইসলামী আপনার ওই অ্যাপোলজিকে শতভাগ মেনে নেয়, তাহলে এই নির্বাচনে অংশগ্রহণ করাটা তো সবচেয়ে বড় নাজায়েজ বিষয়, কারণ গণতন্ত্র সুস্পষ্ট কুফরি। এই বিষয়ে আপনি কি বলবেন সেটা অবশ্যই আমাকে জানাবেন। আপনার লজিকটি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন অথবা পার্সোনালিও বলতে পারেন। আর সকল ভাইদের উদ্দেশ্যে বলি, দেখেন এই মুহূর্তে ডক্টর শফিকুর রহমান শুধুমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির নন, উনি সংসদ সদস্য। তার চেয়ে বড় কথা হচ্ছে উনি বিরোধী দলের প্রধান নেতা, তাই রাষ্ট্রীয় কিছু দায়িত্ব এবং দায়বদ্ধতা ওনার রয়েছে। আপনারাও নিশ্চয়ই সেই ভিডিওটা দেখেছেন যেখানে একজন সাংবাদিক প্রশ্ন করে বসলো যে কেন আসলেন, কিভাবে আসলেন, হ্যান ত্যান। উনি কি বলেছেন যে রাষ্ট্রীয় আচার মেনে এসেছেন, কারণ উনি তো রাষ্ট্রীয় নিয়ম শৃঙ্খলা মেনে নিয়েই সংসদে নির্বাচিত হয়েছেন, তাহলে অবশ্যই রাষ্ট্রীয় আচার আচরণ বিধিবিধান মেনে চলতে হবে। সেজন্য আপনাদের উদ্দেশ্যে বলি, যখনই কোনো কিছু নিয়ে লিখতে চান, বলতে চান, অবশ্যই সেই বিষয়ে সার্বিক দিক বিবেচনা করাটাও জরুরি বটে।